হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় গৌর ভক্তবিন্দু, শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে আমরা আসছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার শ্রী শ্রী জয়া একাদশী, ভৈমী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। হরে কৃষ্ণ। মাঘ মাসের শুক্লপক্ষীয় জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। শ্রী গুরু পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অতিবাহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে নাম দেখা যায় এই একাদশীর। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশী নামই পাণ্ডব একাদশী, নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী নামে পরিচিত। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর বর্ণনা সবিস্তারে আমাদেরকে বলুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্ব পাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ পবিত্র ব্রত, সর্বকাম এবং মুক্তি প্রদায়িনী। এই ব্রতর ফলে মানুষ কখনো প্রেতাত্ম প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ মা উপাখ্যান এখন তোমাকে বলছি, কৃপাপূর্বক শ্রবণ করো। হরে কৃষ্ণ। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও সুখেই ছিলেন। তারা পরিজাত পুষ্পশোভিত নন্দকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যর সাথে গান্ধর্বগণ গান করতে লাগলেন। দেবদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গান্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নী মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পূর্ণপূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ে উভয়ের চিত্ত বিভ্রান্ত হয়েছিল। তারা সেখানে পরস্পরের মাঝে দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এরকম তাল মাল ভঙ্গ দেখে তারা যে পরস্পরের প্রতি কামাসক্ত হয়েছিলেন দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন এবং তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন যে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদেরকে ধিক, তোমরা পিশাচিনী লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্ম ফল ভোগ করো। এবং ইন্দ্রদেবের এই অভিশাপের ফলে তারা দুজনে দুঃখিত মনে হিমালয় পর্বতে বিরচ বিচার হিমালয় পর্বতে বিরচন করছিলেন এবং বিশেষত্ব প্রাপ্ত হওয়ার পর তারা অত্যন্ত দুঃখের সাথে দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয় পর্বতে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে তারা অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করছেন জয়া একাদশী ভৈমী একাদশীর মাহাত্ম্য। হরে কৃষ্ণ, সঙ্গে থাকুন। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বললেন, সামান্য মাত্র পাপ করিনি, অথচ আমাদেরকে নরক যন্ত্রণার মতো ভয়ঙ্কর পাপ ভোগ করতে হচ্ছে, পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আমরা আর কোনো পাপকর্ম করব না। এভাবে চিন্তা করতে করতে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলেন। মাল্যবান এবং পুষ্পদন্তী পূর্ব কোনো এক পুণ্যবশত সেই সময় মাঘী শুক্ল পক্ষিয়া জয়া একাদশী তিথি দিন উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলায় তারা অবস্থান করতে লাগলো এবং দিবানিশি তারা যাপন করতে লাগলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলে হলো এবং পরের দিন সূর্যোদয়ের সূর্য উদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হলো এবং জয়া একাদশীর তিথিতে তারা অনাহারে রাত্রি জাগরণের ফলে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো এবং এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর প্রতি তাদের বিশেষ কৃপায় তারা পিশাচত্ব দূর হলো এবং তারা দুজনেই পূর্ণরূপে পূর্বের যে রূপ ফিরে পেল এবং তারপর তারা স্বর্গে ফিরে গেল এবং দেবরাজ ইন্দ্রকে দেখে তারা দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি তাদেরকে বললেন, কোন পুণ্যের ফলে তোমাদের এই পিশাচত্ব দূর হলো এবং আমার অভিশাপ থেকে কে তোমাদেরকে মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেব এর কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজেন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো এবং একাদশীর ব্রত যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারাও আমাদের পূজ্য বলে জানবে।
এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বসবাস করবে। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয় এবং সমস্ত যজ্ঞের ফল লাভ হয় এবং সমস্ত তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতে লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল তারা বৈকুণ্ঠে বসবাস করতে লাগলো। এই জয়া একাদশীর ব্রত পাঠ, কথা এবং শ্রবণে অগ্নিঅষ্টকম যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে একাদশী পালন করুন, অপরকে পালন করতে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ। এবারে জানিয়ে দিচ্ছি একাদশী পালনের সময়সূচি। হরে কৃষ্ণ। আটই ফেব্রুয়ারি শনিবার শ্রী শ্রী ভৈমী একাদশী পালনের সময় নয় ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল ছয়টা তেইশ মিনিট থেকে দশটা পনেরো মিনিট। হরে কৃষ্ণ। আবার শুনুন, আবার বলছি, ছয়টা তেইশ মিনিট থেকে দশটা পনেরো মিনিট পালনের সময়। আপনারা একাদশী থেকে যথাসময় অবশ্যই একাদশীর যে পালনের সময় যথাসময়ে পালন করবেন। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ।